গল্পের সওদাগর চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমরা শুনব শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের লেখা উপন্যাস কালো বেড়াল সাদা বেড়াল, পর্ব ৬। একটা পোর্টেবল ICBM তৈরি করাটাই আমার মুখ্য উদ্দেশ্য নয়। আমি একজন ভাড়াটে বেতনভুক বৈজ্ঞানিক। প্রভুরা যা চান আমার তা করা ছাড়া গতান্তর। সাক্ষীর হয়ে আমি যা করেছি তা একজন কর্মচারী হিসেবেই করেছি। কর্মচারী হওয়া ছাড়া একজন বৈজ্ঞানিকের এ যুগে উপায়ও নেই। তার কারণ বহুল ব্যয় সাপেক্ষ গবেষণা চালাতে গেলে তার দরকার অত্যাধুনিক প্রযুক্তি ও বিশাল সংগঠন, যা ব্যক্তিগত উদ্যোগে গড়ে তোলা যায় না। কর্মচারী হিসাবে আমি প্রচুর বেতন ও সুবিধা পাই, তার চেয়েও অনেক বেশি পাই কাজ করার অফুরন্ত সুযোগ ও পরিবেশ। সাক্কি অস্ত্রের কারবারি। তাদের তৈরি অত্যাধুনিক অস্ত্রশস্ত্র নরবেধেই প্রযুক্ত হয়। তাদের বিধ্বংসী অস্ত্রে অনেক কলকারখানা, বাড়িঘর, নগরবন্দরে ছাড়ে খাড়ে যায় আমি জানি। এসব অস্ত্র তৈরিতে আমাদের মতো বৈজ্ঞানিকদের অবদান তো কম নয়। এই যে পোর্টেবল স্বল্প ওজনের দূরপাল্লার ক্ষেপণাস্ত্রটি তৈরি হচ্ছে, এটি ভবিষ্যৎ পৃথিবীর পক্ষে এক অভিশাপ হয়ে রইল। সাকি কোনো দেশের হয়ে কাজ করে না, তার কোনো স্থানিক পরিচয়ও নেই। এটি একটি নৈবেত্তিক অবৈধ ক্ষমতা লিপ্সু প্রতিষ্ঠান। পৃথিবীর ছাড়খাড়ে গেলেও এর কিছুই আসে যায় না। কিন্তু এদের ক্ষমতা ও অর্থবল বিশাল। এদের হাতে যেন আলাদিনের আশ্চর্য প্রদীপ। কিন্তু আমি গোপীনাথ বসু এই বিশাল সংগঠনের কতটুকু লক্ষ্য ভগ্নাংশও নয়। কিন্তু এই ICBM তৈরি করতে গিয়ে আদ্রে এবং আমি অদ্ভুত একটা জিনিস দেখতে পাই। আদ্রে লোকান্তর প্রতিভার অধিকারী। আদ্রে ধাতব রসায়ন বিক্রিয়া থেকে জ্বালানি তৈরির কথা ভেবেছিল, তাই ওকে একটা সুযোগ দেওয়া হয়েছিল সাক্কিতে। জ্বালানি তৈরির জটিল ও সূক্ষ্ম কাজে দিনের পর দিন মগ্ন থেকেছে ও। অবশেষে সে একদিন আমাকে তার স্বভাবসিদ্ধ মৃদু স্বরে বলেছিল, হয়তো আমি স্বপ্ন দেখছি না মশিয়ে বোস, জিনিসটা হয়তো আমাদের হাতের নাগালে এসে গেছে। ঠিক যে ধরনের আপাত অসম্ভব জ্বালানির কথা আদ্রে ভেবেছিল তা সত্যিই তৈরি হলে শুধু সাক্ষীর আন্তমহাদেশীয় ক্ষেপণাস্ত্রই উঠবে না, তা চেয়েও অনেক বড় বড় কাজ হবে। আদিগন্ত ভবিষ্যতের জন্য মানুষের জ্বালানির সমস্যারও সমাধান হয়ে যাবে।
যে অ্যালয় নিয়ে বিভিন্ন রাসায়নিক বিক্রিয়ায় কাজ করছিল আদ্রে, সেটি কলকাতা এবং পৃথিবীর আরও কয়েকটি জায়গায় তৈরি হয়, কিংবা আরও অন্য কোনো ধাতু বা সংকর ধাতু নিয়ে সে কাজ করছিল, আমি সঠিক জানি না। কিন্তু তার এই কাজ সম্পূর্ণ করার জন্য আরেকজন আদ্রে দরকার, নইলে শেষ পর্যায়ে এসে ব্যর্থ হয়ে যাবে এত বড় একটা প্রয়োজনীয় আবিষ্কার। ধ্বংসের বিজ্ঞান থেকে অন্তত এটুকু সদর্থক একটা কিছু বেরিয়ে এলে আমি খুশি হতাম। তা হলো না, কোনো মূর্খ ঘাতক তাকে খুন করে দিল। আজই আদ্রের অটোপসির রিপোর্ট আমরা পেয়েছি। তার মৃত্যু হয়েছিল অত্যাধুনিক বিষে। খুব সূক্ষ্ম পরীক্ষা ছাড়া যা ধরাই যায় না। হার্ট অ্যাটাকের সমুদায় লক্ষণ নিয়েই মানুষ মারা যায়। তবু সন্দেহের বশে তার ময়নাতদন্ত করা হয়েছে বিশেষজ্ঞ দিয়ে। জানি না ভিকিস মবই তাকে মেরেছে কিনা। যদি তারাই এ কাজ করে থাকে তাহলে তাদের অবিলম্বে পৃথিবী থেকে নিশ্চিহ্ন করে দেওয়া দরকার। জানি তা সম্ভব নয়। এই পৃথিবীতে যা কিছু অসুন্দর, নিষ্ঠুর ও দূষণীয় তা দূর করা যায়নি, যাবেও না। কিন্তু আদ্রের মৃত্যু যে আমাদের কতখানি ক্ষতি করল তা তোমাকে বোঝাতে পারবো না। আমি বড় অসহায় বোধ করছি। সুব্রত, তোমাকে সবই বুঝিয়ে লিখলাম। ভিকিস মব আমার উপর সর্বত্র ও সর্বক্ষণ নজর রাখছে বটে, কিন্তু আমার কাজে এখনো বাধা দিচ্ছে না। তার কারণ আদ্রে মারা যাওয়ায় আমাদের প্রজেক্ট এক বিরাট ধাক্কা খেয়েছে। আদ্রের অসমাপ্ত কাজ করার মতো কেউ নেই। আশা করছি ভিকিস মব কয়েকদিনের মধ্যে ব্যাপারটা বুঝতে পেরে নিরস্ত্র হবে। কিন্তু বিপদ আসছে অন্যদিক থেকে। অপ্রত্যাশিত বলবো না, এরকম যে ঘটবে তা আমি জানতাম। বিপদটা হলো সাকি ইনকর্পোরেটেড কর্তৃপক্ষ গন্ধ পেয়ে গেছে যে আদ্রের গবেষণার ভিতরে সোনার খনি রয়েছে। সাধারণত তাদের ভাড়াটে বৈজ্ঞানিকরা কি কাজ করে সে সম্পর্কে সাকি কর্তৃপক্ষ ততটা খবর রাখে না। তাদের মূল লক্ষ্য ব্যবসা এবং মুনাফা। তুমি তো জানোই এই জ্বালানির ব্যাপারে আজ সারা পৃথিবী জুড়ে কীরকম প্রচেষ্টা চলছে। এই নতুন রকেট ফুয়েল শুধু যে ICBM নয়, সামান্য হেরফের ঘটিয়ে প্রায় সব ব্যাপারে এই জ্বালানিকে কাজে লাগানো যাবে, যদি না কোনো বিষাক্ত প্রতিক্রিয়ার সম্ভাবনা থাকে। কিন্তু আপাতত সাকি এ ব্যাপারে খুবই আগ্রহী হয়ে উঠেছে। গত পরশু সাকির বোর্ড অব ডিরেক্টরস আমাকে ডেকে পাঠিয়েছিল। তাদের হাবভাব আমার ভালো লাগছে না। নানা রকমভাবে তারা আমার পর চাপ সৃষ্টি করেছে। তারা বলেছে প্যারিস থেকে পালিয়ে আসার পর আদ্রের কাগজপত্র সরানো এবং ফটোকপি করা ইত্যাদির সব খবরই তারা রাখে।
তাদের সন্দেহ আমার উদ্দেশ্য খুবই অসাধু। আমি তাদের ভিকিজ মবের কথা বুঝিয়ে বলেছি, কিন্তু তারা সেটা বিশ্বাস করছে না। আমার দুর্ভিসন্ধিমূলক কাজকর্ম তারা বরদাস্ত করতেও রাজি নয়। আদ্রের যাবতীয় কাজকর্মের ফটোকপি তাদের হাতে আমি তুলে দিয়েছি, কিন্তু তারা তাতেও খুশি নয়। আমার কাছে থেকে সন্তোষজনক ব্যাখ্যা না পেলে তারা সহজে ছাড়বে না আমাকে। কাজেই ভিকিস মবের সঙ্গে সাকির ভাড়াটে গুন্ডারাও আমার পর নজরদারি করছে। আপাতত রোম ছেড়ে আমার কোথাও যাবার নেই। ল্যাবরেটরিতে আমার প্রবেশ নিষেধ হয়েছে। সাকি যাদের কাজে লাগিয়েছে তারা সিসিলির মাফিয়া, চোখের পলকে খুন করে বসে। আমি বেঁচে থাকার কোনো আশা দেখছি না, মৃত্যু অবধারিত বলেই মনে হচ্ছে। তবু তো তুমি জানোই, কাজ ছাড়া বেঁচে থাকাটাও আমার কাছে অর্থহীন। আমার মনে হয় না সাকি আমাকে কাজ করতে দিবে। আমি জীবনের আশা ছেড়ে দিয়েছি। আমার বিষয় সম্পত্তি নিয়ে এই প্রশ্ন। তুমি তো জানোই যে আমার নিকট আত্মীয় স্বজন বলতে কেউ নেই। বাবা মা গত হয়েছেন, আমার দিদি সম্প্রতি আমেরিকায় মারা গেছেন। তার ছেলে মেয়েরা আছে বটে, কিন্তু তারা আমাকে চেনেও না। সুতরাং আমার উত্তরাধিকারী বলে কেউ নেই। একমাত্র সোনালি আছে, যে আইনত আমার কেউ নয়, কিন্তু একসময় সে আমার স্ত্রী ছিল। এখানে আমি আমার অ্যাটর্নি মারফত যাবতীয় সম্পত্তি সোনালির নামে ট্রান্সফার করার ব্যবস্থা করেছি। তাকে সরাসরি একথা জানানোর আমার উপায় নেই, কারণ আমার প্রতি তার একটা ঘৃণার ভাব আছে। অতীত যে কত বড় বর্তমান হয়ে বাধা সৃষ্টি করে, সে যাই হোক, খবরটা তুমিই তাকে দেবে। আমি জানি তার তেমন আর্থিক সচ্ছলতা নেই। ইন্ডাস্ট্রিয়াল অ্যালয়ের চাকরি থেকে প্রাপ্ত বেতন থেকে তাকে বাপের বাড়ির জন্য অনেকটাই খরচ করতে হয়। সে আমার কাছ থেকে খরপোশ বা ক্ষতিপূরণ বাবদ কিছুই নেয়নি, হয়তো এবারও নেবে না। কিন্তু আমার তো আর কেউ নেই। তাকে বলো গ্রহণ করলে আমি বড় শান্তি পাব। আমাকে আমার অ্যাপার্টমেন্ট ছাড়তে হয়েছে। আছে একটা রুমিং হাউসে। এখানে টেলিফোন আছে বটে, তবে পাবলিক ফোন। সাকি আপাতত আমার অ্যাপার্টমেন্টের চার্জ নিয়েছে। কেন তা জানি না, আমি হয়তোবা গৃহবন্দী, কারণ সবসময় একটা অস্বস্তি বোধ করছি। আমার চারদিকে অনেক নজরদার। সোনালীকে আমার অসহায় অবস্থার কথা বলো, আমার অ্যাটর্নি কয়েকদিনের মধ্যেই ওর সঙ্গে যোগাযোগ করবে। ও যেন প্রত্যাখ্যান না করে। ওকে রাজি করানোর ভার তোমার উপর ছেড়ে দিলাম। রোমে আমার একটা ভিলা আছে, আছে কিছু শেয়ার আর নগদ টাকা। খুব কম করে হলেও সব মিলিয়ে 10 কোটি টাকার উপরে হবে।
সোনালি বিদেশে থাকা পছন্দ করে না, যদি চায় অ্যাটর্নি মারফত বিক্রি করে সব টাকা কলকাতায় ওর অ্যাকাউন্টে ট্রান্সফার করে নিতে পারে। আর যদি আসে তাহলে তো নিজেই সব বুঝে নিতে পারবে। যদি বেঁচে থাকি 7 দিন বাদে আমি তোমাকে ফোন করব। সোনালি রাজি হলো কিনা জানার জন্য উদগ্রীব রয়েছি। ভালোবাসা জেনো, কবিতা। চিঠিটা পেয়ে সুব্রতর মন খারাপ হয়ে গেল, এতটাই খারাপ যে চোখে জল এলো তার। গোপীনাথ শুধু তার ডাকের দাদা নয়, গোপীনাথ ছিল তার আশৈশব হিরো। মেধাবী, সাহসী, প্রচণ্ড প্রাণবান গোপীনাথ যাতে হাতে হাত দিত তাতেই সোনা ফলিয়ে তুলতে পারত। চমৎকার অভিনয় করত, মূর্তি বানাত, ছবি আঁকাত, বাচ্চাদের ব্যায়াম শেখাত। তবে গোপীনাথ ছিল গরিব, কষ্ট করে লড়াই করে বড় হয়েছে। চিররুগ্ন বাবা গোপীনাথের কিশোর বয়সে মারা যান। মা মারা গেলেন গোপীনাথ কলেজে ভর্তি হওয়ার আগেই। গোপীনাথের দিদি ছিলেন সুন্দরী বলে অল্প বয়সে একটা বিয়ে হয়ে গিয়েছিল এবং বিয়ের পরেই যে বিদেশে চলে গিয়েছিলেন আর বড় একটা আসতেন না। গোপীনাথ প্রায় একা একা জীবন কাটিয়েছে। মা মারা যাওয়ার পর থেকে গোপীনাথ শুধু লেখাপড়ার চিন্তাভাবনায় সময় কাটাত। ছাত্র অবস্থা থেকেই বিদেশে চেষ্টা করত বিদেশে চলে যাওয়ার। শেষ অবধি গেল আমেরিকায়। দারুণ সব রেজাল্ট করলো, বড় চাকরি পেল। তারপর সাধের বিয়ে। সুব্রত আজও বিয়ে ভাঙ্গার আসল কারণ জানে না। গোপীনাথ ভেঙে কিছু বলেনি কখনো, কিন্তু সোনালির সঙ্গে একটা যোগাযোগ সুব্রত ছিল বরাবর, বিয়ের আগে থেকেই চেনা। এই যে সোনালি আর সে যে একই কোম্পানিতে চাকরি করে, এটা কোনো অ্যাক্সিডেন্ট নয়, এটা ধুরন্ধর মাথার ঠান্ডা হিসেব করা প্ল্যানিং। গোপীনাথ বসু দূর থেকে কলকাঠি নেড়ে এটা ঘটিয়েছে। সোনালি জানে, জানে না সুব্রত জানে, কিন্তু গোপীনাথ কেন এটা ঘটিয়েছে তা স্পষ্ট জানে না সুব্রত। চিঠিটা পেয়ে সুব্রত কিছুক্ষণ বিমূঢ় হয়ে বসে রইল। গোপীনাথ যদি খুন হন তবে তার ভীষণ খারাপ লাগবে। লোকটা জীবনে কখনো সুখ পায়নি, টাকা রোজগার করেছে অনেক, কিন্তু সে টাকারও ভাগিদার নেই। গোপীদা এমনই দুর্ভাগা, একটি দুঃখী লোক বিদেশ বিভুঁইয়ে অকারণে গুন্ডাদের হাতে খুন হবে ভাবতেই তার বুক হাহাকার করে। পরদিন অফিসে সুব্রত সোনালির ঘরে ফোন করে বলে, ম্যাডাম একটু কথা আছে। কি কথা? একটু সময় লাগবে, লাঞ্চে কি ফ্রি আছেন? লাঞ্চ বলে তো কিছু তো আমার নেই, তবে বেলা একটাই সময় দিতে পারবো। তাহলে ওটাই কথা রইল।
সোনালি কম কথার মানুষ, বেশ ব্যক্তিত্বও আছে। সোনালি কেন গোপীদাকে পছন্দ করতে পারেনি সেটাও আজও রহস্য রয়ে গেল সুব্রতর কাছে। লাঞ্চ পর্যন্ত সুব্রত আজ অন্যমনস্ক রইল, কাজে তেমন মন বসল না। বেলা একটায় ফোন করল সোনালিকে। সোনালিদি, are you free now? হ্যাঁ। আমি কি আপনার ঘরে আসব? আসুন। সুব্রত যখন সোনালির ঘরে গিয়ে ঢুকল তখন সোনালি নিশ্চিন্তে বসে বাড়ি থেকে আনা স্যান্ডউইচ আর কফি খাচ্ছে, বাহাতে একটা টাইপ করা চিঠি দেখছে। সোনালি সবসময় কাজ ভালোবাসে। তার দিকে বড় বড় করে চেয়ে চোখ করে চেয়ে সোনালি বলল, কি ব্যাপার বলুন তো, বেশ টেন্স দেখাচ্ছে আপনাকে। হ্যাঁ, আমি একটু টেনশনে আছি। বসুন। সুব্রত বসে রইল খানিকক্ষণ। কি করে কথাটা বলবে তা সে গুছিয়ে নিয়ে আসেনি, একটু এলোমেলো লাগছে ভিতরটা। বলুন, বলে সোনালি খুব গা ছেড়ে বসল। সুব্রত সামান্য একটু দ্বিধা করে পকেট থেকে গোপীনাথের চিঠিটা বের করে সোনালির হাতে দিয়ে বলল, এই চিঠিটা পড়ুন। কার চিঠি? পড়লেই বুঝবেন। চিঠিটা যতক্ষণ পড়ল সোনালি তার মুখের দিকে চেয়ে রইল সুব্রত ভাবান্তর দেখার জন্য। ভাবান্তর হল, মুখটা ধীরে ধীরে শুকিয়ে যেতে লাগল। ভীষণ গম্ভীর হয়ে গেল সোনালি, ভ্রু কুঁচকে রইল। চিঠি পড়া শেষ করে সুব্রতর দিকে নীরবে চেয়ে রইল সোনালি। সুব্রত বলল, কিছু বুঝলেন? কি বুঝব? গোপীদা আপনার একটা জবাব চাইছে। সোনালি ভীষণ বিরক্ত হয়ে বলল, আহ, ও তো বিষয় সম্পত্তির কথা, তা দিয়ে আমার কি হবে? কিন্তু গোপীদা যে। সোনালি কেমন লাল হয়ে বলল, একটু চুপ করবেন, আমাকে ভাবতে দিন। সুব্রত থতমত খেয়ে গেল। কিছুক্ষণ পরে সোনালি বলল, ও টেলিফোনে অ্যাক্সেসেবল নয়, তাহলে কি করে যোগাযোগ করবেন? চিঠি। চিঠি বলে যেন অবিশ্বাসের চোখে চেয়ে রইল সোনালি। তারপর বলল, চিঠি পৌঁছাতে তো সময় লাগবে। তাছাড়া উপায় কি? 7 দিন বাদে টেলিফোন করবেন বলে লিখেছেন। আমার হিসাবে আগামীকাল। কিছু বলতে হবে? না, আমার কথাও কিছু বলবেন না প্লিজ। তাহলে? সোনালি একটু চুপ করে থেকে বলল, টাকার লোভ যে একটা মানুষকে কতখানি নষ্ট করে ফেলে। কার কথা বলছেন? আপনার গোপীদার কথা।
গোপীদা কি লোভী? আর কি বলা যায় বলুন তো? ভূতের মতো খাটে, দুহাতে পয়সা রোজগার করে। এছাড়া আর কি করে আপনার গোপীদা? জীবনটা কি ওরকম? শুধু কাজ আর টাকা? আপনি ভুল বুঝছেন। সোনালি মাথা নেড়ে বলল, ভুল বুঝব কেন? আমি ঘর করেছি বলেই জানি। পরিণতিটাও দেখুন। একটাও নিজের জন নেই লোকটার। ওর টাকা হাত পেতে নেওয়ারও লোক নেই। ও তো এরকমই হওয়ার কথা। আপনি একটু ভুল বুঝছেন ম্যাডাম। সোনালি একটা তীব্র হেসে বলল, ভুল বুঝলে তো ভালোই। আপনিই দেখুন, বিপদে পড়েও এখন শুধু ওর বিষয় সম্পত্তি আর টাকার কথা ভাবছে। সকলেই তো তাই ভাবে, মরার সময় যাবতীয় উত্তরাধিকার কাউকে দিয়ে যেতে চায়। ওটা মানি সেন্ট্রিকের ভাবনা। সুব্রত কি একটা বলতে গেল, কিন্তু জুৎসই কিছু খুঁজে পেল না। চুপ করে রইল। সোনালি মৃদুস্বরে বলল, ওকে বলে দিবেন ওর টাকায় আমার দরকার নেই। সোনালি দিয়ে আপনি বড্ড নিষ্ঠুরতা করছেন, একটু ভেবে বলুন। আমার ভাবনা চিন্তা অনেক আগেই হয়ে গেছে। আমি কোনোভাবেই গোপীনাথ বসুর উত্তরাধিকারী নই। তাহলে কি হবে সোনালি দি? কি আবার হবে, ওর টাকা পয়সা বাড়ি গাড়ি সরকার নিয়ে নিক, আমার দরকার নেই। সুব্রত তবু কিছুক্ষণ বসে রইল। সোনালি তার স্যান্ডউইচ আর খেল না, তুলে বাজে কাগজের ঝুড়িতে ফেলে দিল। কফিটাও আর ছুল না। সোনালি দি, আমাকে একটা কথা বলবেন? কি কথা? গোপীদাকে আপনি এত অপছন্দ করেন কেন? অপছন্দ করার মতো বলেই। এর বেশি কিছু বলবেন না। আজ থাক সুব্রতবাবু, অন্যদিন কথা বলবো। গোপীদা কি হৃদয়হীন? সোনালি একটু চুপ করে থেকে বলল, তাই তো মনে হয়। আমি ছেলেবেলা থেকে ওকে চিনি, আপনি তো জানেন। জানি। পুরনো কথা শুনে আমার লাভ নেই। গোপীনাথ জীবনে যা চেয়েছে পেয়েছে, তার বেশি কিছু চাইনি, পায়ও নি। সুব্রত একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলে উঠল। পরদিন রাত প্রায় 10টায় গোপীনাথের ফোন এলো তার বাড়িতে। সুব্রত, গোপীদা বলছি। হ্যাঁ গোপীদা, ওদিককার কি খবর? খবর ভালো না, জাল গুটিয়ে আনছে। তার মানে? মেয়াদ খুব কম। সোনালি কি বলল? ভেবে বলবে। গোপীনাথ একটু চুপ করে থেকে দীর্ঘশ্বাস ফেলে বলল, জানতাম।
লক্ষ্য করো বেনভিনুটি, ওই যে মেয়েটির করিডোরে ঝাড়ু দিচ্ছে, ওর মতো উষ্ণ তুমি কখনো দেখেছ? ওরকম যার উরু সে কোন দুঃখে জেনারেটরের কাজ করছে বলতে পারো? এ তো কোটিপতিদের শয্যাসঙ্গিনী হতে পারে। বেনুফুনিটির নামক গরিলার মতো বলবান লোকটি করিডোরের সিঁড়ি ও লিফটের মুখোমুখি একটা পাথরের মূর্তির আড়ালে দুটি চেয়ারের একটিতে বসে খুব তাচ্ছিল্যের সঙ্গে সিগারেট খেতে খেতে বলল, বাসিল, লক্ষ্য করাই আবার কাজ। বাসিল ছিপছিপে এবং বেশ লম্বা। তার দেহ গঠনে একটা চিতাবাঘের মতো তৎপরতা আছে। বয়সে সে বেনভুনিটির চেয়ে অন্তত ৮-১০ বছরের ছোট। বেনভুনিটির যদি মধ্য ৩০ তাহলে এ ছেলেটি ২৫ হতে পারে। দুজনের পরনেই জিন্স এবং ঊর্ধ্বাঙ্গে গরম জ্যাকেট। রুমে একটু শীত পড়তে শুরু করেছে। বাসিলও তরল গলায় বলল, তুমি কি ইমপ্রেস নও? অবশ্যই, সুন্দরী মেয়েরা বরাবরই আমাকে ইমপ্রেসড করে থাকে। বেনুকুনিটি, তুমি ভালো করে মেয়েটিকে দেখোনি। আমার মনে হচ্ছে মেয়েটি আমাদের লোভাতুর করতে চাইছে, বুঝলে? ঠিক একজন ব্যালেরিনার মতোই চমৎকার ভঙ্গিতে ঘুরে ঘুরে কেমন ঝাড়ু চালাচ্ছে দেখো। বেনভিনুটি মাথার টুপিটা ভ্রু পর্যন্ত টেনে নামিয়ে কাঁধ ঝাঁকিয়ে বলল, মিনিস্কার্ট পরা কোনো ঝাড়ুদার আমি কখনো দেখিনি বাপু। মেয়েটা বোধহয় আজ নতুন কাজ পেয়েছে। একটু আলাপ করে আসবো? আসতে পারো, তবে বেশি মজে যেও না। ওর হয়তো বয়ফ্রেন্ড আছে কিংবা স্বামী। তুমি সত্যিই বুড়ো হয়েছ। দেখো দেখো, মেয়েটার মুখখানা কি সুন্দর। এতক্ষণ পিছনে ফিরেছিল বলে মুখটা দেখা যায়নি। সোনালি চুল, নীল চোখ এবং অসাধারণ ঠোঁট। মেয়ে মানুষ এই তোমাকে খেলো বাসিল। আহা, গত ৭ দিন ধরে একঘেয়ে যে কাজটা আমাদের করতে হচ্ছে সেটাই বা কোন মজার কাজ। একটা ভিতর ডিম ইন্ডিয়ান তার ঘরের দরজা বন্ধ করে দিনরাত বসে আছে, আর আমরা বাইরে বসে মশা মাছি তাড়াচ্ছি। ইন্ডিয়ান হয়তো ইম্পর্টেন্ট লোক, আমাদের কাজ নজর রাখা, রাখছি। তুমি কি জানো বেনভুনিটি, পৃথিবীর সবচেয়ে ইম্পর্টেন্ট লোকগুলি হয় সবচেয়ে বোর? জানি। এ লোকটা যদি একটু পালানো টালানোর চেষ্টা করতো তাহলেও না হয় হতো। এ তো শুধু মাঝে মাঝে নিচের ল্যান্ডিংয়ে গিয়ে ফোন করে আর রাস্তার ওপাশে সুপার স্টোরে কেনাকাটা করতে যায়। কোনো অ্যাডভেঞ্চারই নেই। আমাকেও ও চিনে ফেলেছে, ওর গায়ের সঙ্গে লেগে লেগে তো আমাকেই থাকতে হচ্ছে।
আমাদের যা করতে বলা হয়েছে তাছাড়া আমাদের কিছু করার নেই বাসিলো। আমরা এই কাজের জন্য যথেষ্ট টাকা পাচ্ছি। লোকটাকে কি এক একটা কুশি মারা বারণ? হ্যাঁ বারণ। ওর গায়ে হাত দেওয়া যাবে না, হয়তো সময় মতো ওকে খুন করা হবে। সে ভার পাবে হয়তো বা তুমি। চমৎকার, আমি সেই হুকুমটার জন্য অপেক্ষা করছি। কিন্তু বেনভুনিটি মেয়েটা যে বড্ড কাছে এসে পড়েছে এবং আমাকে কটাক্ষও করল বোধহয়। ঠিক আছে, এগিয়ে যাও। এখন সকাল ৮টা বাজে, সন্ধ্যে ৬টায় আমাদের জায়গা নিতে আসবে দিনো আর নিনো দুই ভাই। যদি মেয়েটার সঙ্গে অ্যাপয়েন্টমেন্ট করতে চাও সেটা ৬টার পরে যেন হয়। তাই হবে। কিন্তু শীষ দিতে দিতে হালকা পায়ে বাসিলও এগিয়ে গেল। সুপ্রভাত। মেয়েটা যেমন অবাক তেমনি যেন শিহরিত। বড় বড় নিষ্পাপ চোখে চাইল। তারপর স্মিত হাসি হেসে বলল, সুপ্রভাত। কি নাম তোমার? সিসি। তোমার? বাসিলো। তুমি কি জানো তুমি ভীষণ সুন্দর? মেয়েটা যেন ভীষণ লজ্জা পেয়ে খুশির গলায় বলল, ধন্যবাদ। তোমাকে তো আগে দেখিনি, নতুন নাকি? মেয়েটা একটু অপ্রতিভা হয়ে বলল, আসলে আমার বাবা এবারের জ্যানিটার। আমি এখানে থাকি না, প্যারিসে রান্না শিখতে গিয়েছিলাম। ছুটিতে এসেছি। বাবাকে একটু বিশ্রাম দিতেই তার কাজ করে দিচ্ছি। দুটো হাত ঘষাঘষি করতে করতে বাসিলো বলল, ভালো ভালো, খুব ভালো কথা। মেয়েটি হঠাৎ ভ্রু কুঁচকে বলল, আচ্ছা, তোমরা এখানে বসে আছো কেন? কারোর জন্য অপেক্ষা করছো নাকি? হ্যাঁ হ্যাঁ, ওরকমই কিছু। আচ্ছা, তোমার সঙ্গে কোথায় দেখা হতে পারে? ধরো যদি আজ সন্ধ্যাবেলায় তোমাকে ডিনারে নিমন্ত্রণ করি। মেয়েটি আবার শিহরিত হল আনন্দে, রাঙ্গা হয়ে বলল, সত্যি? ও, তাহলে তো ভীষণ মজা হয়। কিন্তু আজ নয়, আজ আমার বিকেলটা আগে থেকেই আরেকজনকে দিয়ে রেখেছি। সে কে? কোনো বয়ফ্রেন্ড নয়, আমার এক বিধবা নিঃসন্তান বুড়ি পিসি। সে মারা গেলে তার সম্পত্তি আমিই পাব। পিসি রাগী মানুষ, তাকে খুশি রাখতেই হবে। ঠিক আছে ঠিক আছে, কাল হলেও হবে। তোমরা দুজন বন্ধু বুঝি? হ্যাঁ হ্যাঁ, আমরা খুব ভালো বন্ধু। ওর নাম কি? বেনভিনুটি, একজন প্রাক্তন হেভিওয়েট বক্সার। বক্সার? আমি বক্সারদের খুব পছন্দ করি। বাসিল একটু হেসে বলল, শুধু বক্সারদের জানো তো, বক্সারদের মাথা মোটা হয়। আর আমাকে দেখো, দর্শন শাস্ত্রের অধ্যাপক।
মেয়েটি খুব লজ্জা পেয়ে বলল, তুমিও ভালো, নিশ্চয়ই তুমি খুব ভালো। আচ্ছা আচ্ছা, আমি ভালো কিনা সেটা তুমি তো বিচার করতেই পারবেই। কাল সন্ধ্যাবেলা তাহলে? মেয়েটি ফের যেন লাল হল, বলল, আমার হাতে এখন একটু সময় আছে, তোমার দুজনকে আমি কফি আর কুকি খাওয়াতে পারি। পারো? কি ভালো কথা, সত্যিই পারো? হ্যাঁ, এর ঠিক নিচতলাতেই আমার ঘর। কেন, তুমি তোমার বাবার সঙ্গে থাকো না? আমাদের জায়গা হয় না, তাই দোতলায় একটা ছোট ঘর নিয়ে আছি। এসো না, তোমার বন্ধুকেও ডাকো। একটা হাই তুলে বাসিল বলল, একটু অসুবিধা আছে, এখানে একজনকে মোতায়েন থাকতে হবে। কেন বলো তো? আমাদের এক বন্ধুর উপর নজর রাখতে হচ্ছে। ও, তাহলে থাক। কেন থাকবে কেন, আমি তো যেতে প্রস্তুত। হঠাৎ মেয়েটি একটু গম্ভীর হয়ে বলল, থাক, পরে হবে। ও, তুমি তো দেখছি সত্যি বক্সারদের খুব পছন্দ করো। শোনো, আমি বক্সার না হলেও আমার অন্য বিদ্যে জানা আছে। আমি সার্কাসে খেলা দেখাতাম, জানো, ট্রাপিজের খেলা। মেয়েটা চোখ বড় বড় করে বলল, তাই? বাসিল হাসল। এবার খাওয়াবে কফি? মেয়েটা একটা দুষ্ট হাসি এসে বলল, তোমার চোখ দেখে মনে হচ্ছে একা ঘরে তোমার সঙ্গে কিছুক্ষণ কাটানো বিপজ্জনক। আমার একজন দেহরক্ষী দরকার। বাসিল হেসে বলল, বুঝেছি। তারপর ফিরে এসে সে বেনভেনুটিকে ডেকে বলল, কিছুক্ষণের জন্য একটা কফি ব্রেক নেওয়া যাবে কি? বেনভেনুটি প্রায় নিরবচ্ছিন্ন সিগারেট খায়, বলল, না। একটা সুন্দরী মেয়ের সম্মানেও নয়, সিসি তোমাকে খুব পছন্দ করেছে। কাজটা উচিত হবে না। আরে ওই ইন্ডিয়ানটা তো নড়াচড়াই করছে না, বোধহয় এখন ঘুমাচ্ছে। কত কি যে ঘটে যেতে পারে। 10 মিনিটে কিছুই ঘটবে না, 7 দিনে যখন ঘটেনি। সিসির বক্সারকে পছন্দ। বেনভেনেটি গড়িমসি করে উঠল, বলল, 10 মিনিট, তার বেশি কিন্তু না। আরে না, এসো, এর সঙ্গে আলাপ করিয়ে দিই। তিনজনে কথা বলতে বলতে নিচের তলায় নামল। মেয়েটি তাদের করিডোরের শেষ প্রান্তে একটা ঘরে নিয়ে গিয়ে দরজা খুলে ভিতরে ঢুকল। প্রায় সঙ্গে সঙ্গে দোতলার সিঁড়ির মুখোমুখি আরেকটা ঘরের দরজা খুলে হরিণীর পায়ে উপরে উঠে এলো সুধাকর দত্ত। সোজা গিয়ে গোপীনাথের দরজায় টোকা দিয়ে বলল, দরজাটা খুলুন তাড়াতাড়ি। গোপীনাথ বাংলা কথা শুনে তাড়াতাড়ি দরজা খুলল। সুধাকর চাপা গলায় বলল, শিগগিরই আসুন পাসপোর্টটা নিয়ে। কোথায়? কথা বলার সময় নেই, প্লিজ। গোপীনাথ পাসপোর্ট নিয়ে বেরিয়ে এলো। সুধাকর পিছু পিছু দোতলায় নেমে এলো সে। সুধাকর তার ঘরের দরজা খুলে গোপীনাথকে প্রায় টেনে ঢুকিয়ে নিল ঘরে।
তারপর দরজাটা বন্ধ করে দিয়ে বলল, এখন আপনি অনেকটা নিরাপদ। গোপীনাথ বলল, আপনি কে? সুধাকর হাত তুলে বলল, এসব প্রশ্নের জবাব পরে দিব। আমি কে জেনে আপনার লাভ নেই। শত্রুও হতে পারি, মিত্র হতে পারি। সমুদ্রে শয়ন যার, শিশিরে কি ভয় তার। আপনার তো মশাই জলে কুমির ডাঙ্গায় বাঘ, তাই নয় কি? গোপীনাথ ক্লিষ্ট হেসে বলল, তা বসুন, একটু কফি খেয়ে গলাটা ভিজিয়ে নিবেন। তা খেতে পারি। খান মশাই, আপনার এখন অনেক কিছু বলার আছে। আমার উপর কিন্তু সারাক্ষণ নজর রাখা হচ্ছে। আপনি যে আমাকে নিয়ে এলেন এটা ওরা টের পাবে না? এখনই পাবে না, কারণ ওরা আপনার ঘরের দরজাটা শুধু নজরে রাখে, আর আপনি বেরোলে পিছু নাই, তাই না? হ্যাঁ। তাহলে কিছুক্ষণের জন্য নিশ্চিন্ত। আপনার ঘরে কি ফোন আছে? না। বাহ, চমৎকার। গোপীনাথ মৃদুস্বরে বলল, করিডোরের পাহারাদার দুজন কোথায় গেল? কাছে পিঠে আছে, ওদের কফি খেতে পাঠিয়েছি। পাঠিয়েছেন? তার মানে কি ওরা আপনার লোক? না মশাই না, পাঠিয়েছে মানে কি আর আমার হুকুমে গেছে? টোপ ফেলে সরাতে হয়েছে। এবার কফি খেতে খেতে আপনার সমস্যার কথা বলুন। সমস্যা? বলে গোপীনাথ একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলে বলল, সমস্যা বললে কিছুই বলা হয় না। আমি রয়েছি অন্তিম সংকটের মধ্যে। রামেও মারবে, রাবণেও মারবে। তবু বলুন। গোপীনাথ কিছুক্ষণ মাথা নিচু করে চুপ করে থাকল। তারপর ধীরে ধীরে মুখ তুলে বলল, আপনি একজন বাঙালি, এসব ঘটনার মধ্যে আপনি কি করে এসে পৌঁছালেন বুঝলাম না। তবু আপনাকে বন্ধু বলে মনে হচ্ছে, তাই বলছি। গোপীনাথ আদ্যপান্ত তার সব ঘটনাই সংক্ষেপে বলে গেল। সুধাকর চাপা গলায় বলল, আপনি এখন কি চান? গোপীনাথ মাথা নেড়ে বলল, আপনি আমাকে বাঁচাতে পারবেন না, বাঁচার সম্ভাবনা আমার নেই। আপনারা শুনছিলেন শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের লেখা উপন্যাস কালো বেড়াল সাদা বেড়াল, পর্ব ৬। পরবর্তী পর্ব শুনতে আমাদের গল্পের সওদাগর চ্যানেলে চোখ রাখুন।